আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ব্যস্ত সময়, ব্যস্ত আমরা, ব্যস্ততার মাঝে আসলে সারাদিন কেটে যায় সবারই। আমাদের লাইফের ব্যস্ত কিছু মুহূর্ত আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি। সময়গুলো আসলে সময়ের তালে তালে ঠিকই চলে যাইতেছে। আপন মানুষগুলা ধীরে ধীরে কিন্তু পর হয়ে যাইতেছে। এমন একটা পর্যায়ে এসে আসলে আমরা এখন দাঁড়াইছি, দেখা গেছে আপন মানুষগুলা যখন ধীরে ধীরে দূরে সরে যাইতেছে, তখন আসলে মনে মনে চিন্তা করি, আসলে কি এরা আমাদের আপন ছিল কখনো? এদের সাথে কি আসলে আমাদের সুন্দর সময়গুলা কাটছে কখনো? নিজেকে উজাড় করে আসলে কখনোই কাউকে ভালোবাসতে হয় না, সেটা আপনার নিজের পরিবারের সদস্য হলো তাদেরকেও না। একটা সময় আসলে আপনার নিজের চোখে আঙুল দিয়ে দেখাই দিবে আপনি তাদের লাইফে কিছুই না, তাদের জন্য আসলে আপনি লাইফে কিছুই করেন নাই। আর যেটা আসলে আপনি নিজে করছেন সেটার জন্য তাদের কাছ থেকে কিছু না কিছু বিনিময় নিয়ে নিছেন। জীবন আসলে অনেক অদ্ভুত। জীবনের এই প্রান্তে এসে আসলে অনেক কিছুই শিখলাম। হয়তোবা বাকি জীবনগুলো আসলে শিখতে শিখতেই যাবে। কথায় আছে না, আসলে মানুষের শিখার কোনো বয়স হয় না। তো আসলে এই কথাটা কিন্তু একদমই সত্য, মানুষের শিখার কোনো বয়স হয় না। শুধু যে বই পুস্তকের মধ্যেই শিক্ষা থাকে ব্যাপারটা কিন্তু তা না। চারপাশে আসলে যখন তাকাবেন দেখবেন সব কিছুর মধ্যেই শিক্ষা আছে। পরিবারের বড় সন্তানগুলো আসলে অনেক স্যাক্রিফাইস করে, তারপরে আসলে দিন শেষে তাদেরকেই দোষী হইতে হয়। এই পৃথিবীর আসলে সকল মানুষই হচ্ছে ব্যস্ত। যদি আসলে এই পৃথিবীতে আপনি নিজেকে নিজে মূল্যায়ন না করেন তাহলে আপনাকে কেউই কখনো গুরুত্ব দিবে না। তাই আসলে নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে শ্রদ্ধা করতে শিখুন, নিজের আত্মসম্মান আসলে বজায় রাখেন, আর হচ্ছে নিজে নিজের মতো চলার চেষ্টা করেন। যদি দেখেন কেউ আপনাকে আসলে অপমান করার চেষ্টা করতেছে বারবারই, সাথে সাথেই আসলে সেটার প্রতিবাদ করুন, না হয় একদমই তাদের কাছ থেকে সরে যান। আমার এই কথার সাথে আসলে অনেকের জীবনের অনেক কথাই মিলে যাবে। বাস্তব জীবনটাই কিন্তু আসলে এরকম, আমাদের কল্পনার জগৎ হয় একরকম, আর এই দুনিয়ার জগৎটা হয় অন্যরকম। সব কিছুই আসলে আলাদা। সময় আসলে ধীরে ধীরে চলেই যায়, তবে সময়ের সাথে সাথে কিছু কথা স্মৃতি হিসেবে থেকে যায় নিজের অন্তরে। যাদেরকে আসলে আপনি উপরে উঠাতে চান, যাদের আসলে আপনি উপরে দেখতে চান, তারাই কিন্তু আসলে দিন শেষে আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা শুরু করে দিবে। আপনাকে একটা সময় আল্লাহ তাআলা ঠিকই বুঝায় দেয় যে দুনিয়াতে কোনো মানুষই আপনার আপন না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ আপনার আপন না। মানুষকে কিন্তু খুশি করা আসলে অনেক কষ্ট, তবে আল্লাহ তাআলা কিন্তু অল্পতেই কত খুশি হয়ে যায়। আর আমরা বোকা মানুষেরা মানুষকে খুশি করার জন্য আসলে পাগল হয়ে যাই। যাকে আসলে খুশি করার দরকার তার কথা আসলে খুব একটা স্মরণ করি না, কিন্তু আল্লাহ তাআলাকেই কিন্তু আসলে স্মরণ করা দরকার। কত ভুল করি, কত অন্যায় করে ফেলি অনেক সময় না জেনে, তারপরে আল্লাহ তাআলা আমাদের কত বরকত দিয়ে রাখছে দুনিয়ার মধ্যে। আজকের দিনটা আসলে একটু অন্যরকম ছিল। ঘুম থেকে উঠে আসলে অনেকগুলা পিঠা তৈরি করছিলাম। আমার বাচ্চারা কিন্তু অনেক বাংলাদেশি খাবার পছন্দ করে, দেখা গেছে এখন আরো বড় হইতেছে, বাংলাদেশ থেকে এনেও আসলে খাবার খাইতে চায়।
আপনাদের ভাইয়ের কিছু কিছু কাণ্ড দেখলে আমি আসলে অনেক হাসি। বয়স কিন্তু আসলে মোটামুটি ভালোই হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের সাথে তার বাচ্চামি করা একদমই কমে নাই। আমার আসলে মাঝে মাঝে মনে হয় সে তার আসলে সে হারানো দিনের শৈশবে চলে যায়। যখনই আসলে বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাবে, বাচ্চারাও আসলে অনেক ধরনের আবদার করবে। আর বাবা হিসাবে সে সবসময় চেষ্টা করে মেয়েদের ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য। আমার মতো কি আসলে আপনাদেরও এমন হয়? আপনারা যখন মার্কেটে ঢুকেন একটা জিনিস কেনার জন্য নিয়ে আসেন 10টা জিনিস কিনে। আমি যখনই আসলে সুপার মার্কেটের ভিতরে ঢুকি, দেখা গেছে আমি একটা প্রয়োজনীয় জিনিস কেনার জন্য যাই, কিন্তু যেদিকে তাকাই সেদিকে আসলে তাকাইলে মনে হইতে থাকে যে এটা বাসায় তো আসলে এটা নাই, বাসায় তো ওইটা নাই, বাসায় সেটা নাই, মানে কিছুই নাই মনে হয়। অনেক প্রয়োজনীয় জিনিসের সাথে সাথে আসলে এমন অপ্রয়োজনীয় জিনিস অনেক কিনে নিয়ে আসা পড়ি, যেগুলো আসলে দেখা গেছে একদমই ফেলে দিতে হয় মাঝে মাঝে। তো এই যে রাতের বেলা আসলে ঘোরাঘুরি করে চলে আসলাম। তারপরে এখানে হচ্ছে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছিলাম। এখানে হচ্ছে স্কুইড নিয়ে আসছিলাম, চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, আর এদিকে হচ্ছে ছোট ছোট এক টাইপের মাছ নিয়ে আসছিলাম। অনেকটা আসলে বেলে মাছের মতো দেখা যাইতেছে। তো এটা ফ্রাই করে আসলে এখন খাবো। এটা খাইতে আসলে খুবই মজা। আমার কাছে আসলে এই ধরনের সি ফুড আইটেমের খাবারগুলো খাইতে খুবই ভালো লাগে। এর সাথে আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা সবাই আসলে পছন্দ করে। তো যাই হোক, অনেক কথাই আসলে শেয়ার করলাম। আর এই কথাগুলো শেয়ার করলে নিজের কাছে খুব হালকা মনে হয়। প্রচুর ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে শুধু ঠান্ডাই লাগতেছে আমার বারবারই। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।